সালাম আলাইকুম প্রিয় দেশবাসী, ঘুম থেকে উঠে এমন একটা নিউজ দেখলাম, ভাবলাম দ্রুত আপনাদের সাথে শেয়ার করি, কারণ হচ্ছে সতর্ক করাটা হচ্ছে মানুষের উচিত। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার কারণে প্রত্যেকটা মোবাইল কোম্পানি আপনাকে 30 জিবি ইন্টারনেট করে ফ্রি দিচ্ছে। ভাবা যায় কত দামি 30 জিবি ইন্টারনেট? আপনাদের মোবাইলে যাদের এই মেসেজটা পেয়েছেন বা এসেছে অবশ্যই সতর্ক থাকবেন। শেষে কিন্তু লেখা আছে যে আপনি টোটাল ডিটেলসটা লেখা পাবেন মেসেজের মধ্যে যে কী কারণে আপনাকে মেসেজটা এটা দেওয়া হয়েছে, এবং নিচে লেখা আছে ওই নিচের লিঙ্কে ক্লিক করুন। যদি আপনার মোবাইলের প্রতি মায়া থাকে, আপনার ডাটার প্রতি মায়া থাকে, তাহলে অবশ্যই ওই লিঙ্কে ক্লিক করে আপনি এই এমবির লোভে পড়বেন না, কারণ ওই লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই আপনার যাবতীয় ডাটা হ্যাকারের কাছে চলে যাবে। অতএব সো বি কেয়ারফুল। শুধু এই ধরনের উদ্ভট নিউজ না যে এ চলে গেছে ও চলে গেছে এর জন্য পাচ্ছেন, এই ধরনের উদ্ভট নিউজ না। যে কোনো লিঙ্কে যাওয়ার আগে আপনি শতবার ভাববেন যে আমি লিঙ্কটায় প্রবেশ করব কি করব না। অতএব আপনাদেরকে ভালোবাসি এবং আপনাদের মঙ্গল চাই, তার জন্য ঘুম থেকে উঠে যখন আমি আমার মোবাইলে মেসেজটা দেখতে পেলাম তখনই আমি ভাবলাম যে না, এই মেসেজটা সত্য সমগ্র বাংলাদেশিদের সবার মোবাইলে হয়তো যাওয়ার সম্ভাবনা আছে বা যাবে। অতএব সো বি কেয়ারফুল, সবাই সতর্ক থাকবেন। কেউ ভুলেও এই ধরনের কোনো মেসেজে বা কোনো লিঙ্কে গিয়ে প্রবেশ করে এমবির লোভে পড়বেন না। সবাই সতর্ক থাকুন, নিজের ডাটা এবং মোবাইল সেভ রাখুন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। অবশ্যই আপনাদেরকে আমি আবারও বললাম যে এই ধরনের উদ্ভট কোনো নিউজে কখনো কোনো দিন কান দিবেন না, কোনো লিঙ্কে যাওয়ার আগে শতবার ভাববেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্যদের মাধ্যমে এটা ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম।